জোনে আমার প্রচণ্ড হেলথ আসতেছে ভাই সাহেব, আমি এখন নক হয়ে যাবো রে ভাই সাহেব, আমি কি বাঁচতে পারবো? Hey guys, so title and thumbnail তো দেখে বুঝে গেছো আজকে কি গেম প্লে হতে যাচ্ছে। আজকে তোমার ভাই জোন পুশ করতেছে, ইতিহাসের সেরা জোন পুশ। আমার মনে হয় না এরকম জোন পুশ কেউ করছে। সো যদি মনে হয় তাহলে কোনো কিছু করার নাই, তোমার ভাই চ্যানেলকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে এই ভিডিওটাতে। সো এখানে জামিল ভাইকে রিভাইভ দিছি, এখন জামিল ভাইকে রিভাইভ দিয়ে আমি জোনে ঢুকবো। জোনে ঢুকতে ঢুকতে এদিক দিয়ে দেখতেছি প্রচণ্ডভাবে গাড়ি ফাটানোর ট্রাই করতেছে। ও ভাই সাহেব, গাড়ি আমার একটুখানির জন্য শেষ গাড়ি। ও ভাই রে ভাই, এখন আমি কি করবো বুঝতেছি না। এদিক দিয়ে দুই তিন পাঁচ থেকে মারতেছে, তাড়াতাড়ি আমি এ সাইড দিয়ে আসছি, এ সাইড দিয়ে এসে এখন এখানে টুকটাক নর্মাল মেডিকেট মারবো। মেডিকেট মারে আমি আস্তে করে সরে যাওয়ার ট্রাই করবো, কারণ এদের সাথে ফাইট নেওয়ার কোনো ইচ্ছা নেই ভাই রে ভাই, প্রচণ্ড কাটতেছে ভাই রে ভাই, কেমনে কি বুঝাবো, যারা খেলো তারা তো বুঝতেছো এখন কীভাবে কাটবে। এদিক দিয়ে কতগুলো প্লেয়ার দেখো ভাই রে ভাই, দেখো এদিকে প্লেয়ার আছে। তো আমি দেখছি জোন পুশ বাদ দিয়ে আমি এই চান্দুরে মারতেছি, দেখছো ভাই কি অবস্থা হয়েছে দেখো। তো এখন এই চান্দুকে মারার সময় এরপর একটু ফুল হিলটা করে নিই, কারণ একটু করে যদি আমার হিল চলে যায় সমস্যা তো, বুঝো নাই, জোন পুশ তো জোন পুশ, বুঝো নাই। সো এখানে আমি তাড়াতাড়ি এখানের মধ্যে ড্রোন মারছি, ড্রোন মারে দেখতেছি প্লেয়ার কে কোথায় আছে। এখানে সুন্দর করে বসে আছে জামিল ভাই, আবার শেষ। সো এখানের মধ্যে আমার কাছে ভালো কোনো গান নাই, আমার কাছে আছে উড পিকার আর ফার্মাস, কি করবো ভাই বলো। সো এখানে নর্মাল মারতেছি, এখানে ড্রোনে দেখতেছি প্লেয়ার কে কোথায় আছে। সো এই দিক দিয়ে আমি আস্তে করে এই সাইড দিয়ে গাঞ্জা মারতে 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 যাবো। এমন টাইমে তোমরা যেটা প্রথমে দেখছো ওটাই। সো এখানের মধ্যে প্রচণ্ড কাটতেছে, কেটে কেটে সামনে থেকে একটা প্লেয়ার আমাকে মারছে, মারে তাড়াতাড়ি আমি ইন্ডেকশন মারতেছি। বাইরে ভাই আমি কি উঠতে পারবো গাইস? উঠতে পারবো, উঠে গেছি ভাই সাব। তাড়াতাড়ি এখন নর্মাল মেডিকেট মারতে থাকবো, নর্মাল মেডিকেট মারতে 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 এখন এখানের মধ্যে তোমার ভাই বুইয়া আনার ট্রাই করবে। দেখো গাইস, সো দেখো এখানের মধ্যে আরও আমি ছাড়া আরও চারটা এনিমি বেঁচে আছে। আমি আস্তে করে জোনে যাচ্ছি, জোনে গিয়ে আস্তে করে এদিক দিয়ে এখন নর্মাল মেডিকেট মারবো না। সো এই দিক দিয়ে আমি গিয়ে এদিক দিয়ে এখনও জোনে যাই নাই। সো এদিক দিয়ে একটু করে হোল্ড করি, কারণ কোনো প্যারা নিয়ে লাভ নাই। এখন এদিক দিয়ে একটু করে একটু করে ড্যামেজ দিচ্ছি, কারণ চান্দুদেরকে দুই পাঁচ দিয়ে ড্যামেজ দিলে ওরাও ফাইট করবে। সো এখন আমি জোনে এখনও আসতে পারি না ভাই সাহেব। তো বোম টোম যা আছে সব কিছু মারতেছি তাড়াতাড়ি। এদিক দিয়ে সুন্দর করে ওয়ালটা মারছি, ওয়ালটা মারে সুন্দর করে এখানের মধ্যে বোম টোম যা আছে তা এখন মারবো। দাঁড়াও দাঁড়াও, এখন মারবো না। এই এদিক দিয়ে চান্দু একটা আছে, দাঁড়াও চান্দু এদিক দিয়ে কই, আরেকটা ওই ওদিক দিয়ে। ভাই সাহেব এখনও তিনটা এনিমি আছে, দুইটা একই টিমের আর সিঙ্গেল একটা। সো দেখো এখানের মধ্যে এখন কি হবে গাইস, এখন কি হবে, এখন তোমার ভাই কি এই ম্যাচটাকে বুঝে আনতে পারবে গাইস? দেখো তো এই দিক দিয়ে কেউ কেউ রাশ দিতেছে না, এখন ওই পাশ থেকে এই চান্দুটা মারার ট্রাই করতেছে। সো আমিও এদিক দিয়ে একটু গুতা মারার ট্রাই করতেছি, কারণ এদিক দিয়ে মনে করো সুযোগের সৎ ব্যবহার করতে হবে, বোঝো নাই, মির্জাপুরি করতে হবে, মির্জাপুরি না করলে তো হবে না, বোঝো নাই। সো এখানের মধ্যে তোমার ভাই ইতিহাসের শেয়ার একটা ম্যাচ করতেছে। তো এখনও যারা দেখতেছো সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো এই দিক দিয়ে আমি পিক করতেছি, পিক পাইলেই আমি ড্যামেজ দিব।
তো এখানে সুন্দর করে এখানে তোমার ভাই ড্যামেজ দিচ্ছে, ড্যামেজ দিয়ে হেডশট দিছে, কত কিছু দিছে ফার্মাস দিয়ে। তাড়াতাড়ি এদিক দিয়ে ফার্মাস দিয়ে দিয়ে সুন্দর করে একটা ওয়াল মারছি, ওই এনিমিটা শেষ। এখন আমি এদিক দিয়ে দুইজন বেঁচে আছে, জোন এখনও অনেক বড় আছে ভাই সাহেব। তো তোমার ভাই এদিক দিয়ে বসতেছে, এখন এখান থেকে বসে তোমার ভাই কি ওদেরকে কি এলিমিনেট করতে পারবে গাইস? তোমরা কমেন্ট বক্সে বলো, জাস্ট একবার কমেন্ট বক্সে বলো এলিমিনেটেড কি করতে পারবে এখান থেকে। সো এখন জোন টানা শুরু হয়ে গেছে, এদিক দিয়ে চান্দুরা আমাদের খুঁজতেছে, এদিক দিয়ে আসতেছে, তাই আমি এখনও মেডিকেট বানিয়ে সুপার মারতেছি। ও ভাই সাহেব কত কম হেলথের মধ্যে সুপার একটা মারছি, আরেকটা সুপার মারতেছি। এখন সবগুলো নর্মাল মারা ট্রাই করবো, কারণ কোনো রিস্ক নেওয়ার দরকার নাই। এদিক দিয়ে আবার আরেকটা নর্মাল মারা ট্রাই করতেছি, এদিক দিয়ে চান্দু এই সাইড দিয়ে আসতেছে। ও ভাই সাহেব আমার দেখবে মনে করে আমি এদিক দিয়ে মেডিকেট আর মারি নাই, এদিক দিয়ে সুপার আরেকটা মারতেছি মেরে এখন এদিক দিয়ে সুন্দর করে এদিক দিয়ে আর একটা সুপার মারবো। দেখো সুপার মারতে থাকবো। চান্দুরা তো এখনও বাজি বুঝলাম না, চান্দুরা কি আমাকে মেরে ফেলবে গাইস? আমি কি বই আনতে পারবো? এদিক দিয়ে মারতেছি মারতেছি। মজার বিষয় হচ্ছে চান্দু আমার দেখেই নেই ভাই, চান্দু আমার দেখেই নেই, দেখেই নেই। সো দেখো এখানে এরা চারিদিকে ওয়াল দিয়ে রাখছে, মনে করছে মনস্টার দিয়ে উড়াবো। সো এদিক দিয়ে আমি মনস্টার নামিয়ে এখান থেকে বই আনার ট্রাই করতেছি। সো দেখো জোন ছোটো হচ্ছে, এখন দেখো তোমার ভাই একটু পরে জোন ছাড়া হবে, বামে তো দেখতে পাচ্ছ। তো এদিক দিয়ে মেডিকেল দিয়ে মেডিকেল দিয়ে হিল করতেছি, করতে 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 এদিক দিয়ে চান্দুরা তো মেডিকেল জমায় এখন টেনশনে পড়ে গেছে, কি রে ভাই এটা কি প্লেয়ার পড়লো, ওদের মনে আসতেছে মানে কাদা পড়ে গেছে। তো জোন ছোট হচ্ছে হতে হচ্ছে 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 আর একটু বাকি, আর একটু বাকি। আমি চাইলে এখন গুলি দিয়ে মারতে পারতাম, কিন্তু গুলি দিয়ে মারলে আমার এখন লস হবে। তো এই দিক দিয়ে আমি সুপার মেডিকেল মারতে আসি মারতে আসি, এদিক দিয়ে চান্দুদের জোন ছোট হয়ে গেছে, একটু বাকি সাদা হয়ে গেছে গাইস। এখন মেডিকেট, এখন মেন খেলা হচ্ছে মেডিকেট খেলা। ওই একজন নক, দুজন নক, দুবার ভাই বুইয়া নিয়ে ফেলছে গাইস। যদি ভালো লাগে তাহলে সবাই সাবস্ক্রাইব করবা, না করলে তোমাদের গুণ হইব।